আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের আলোচনা হয়েছে আপনাদের সাথে, যারা আমরা চর্বি নিয়ে খুব চিন্তিত, ফ্যাট, শরীরে অত্যাধিক চর্বি, তাদের জন্য এই ওষুধটা। আমি কিন্তু অনেক আগে এটা নিয়ে ভিডিও করেছি, কিন্তু ভিডিওটা হয়েছে আসলে ওই সময় মালামাল আমি অতটা আনা নেওয়া করি না, যার কারণে এটা খুব একটা আলোচনা হয় নাই। তো কিছু লোকে আবার বারবার বলে, যার কারণে চিন্তা করলাম যে না আবার কিছু মালামাল আনি। তো নতুন করে এটা আনছি, তার কারণে আপনাদের এই ওষুধটা নিয়ে আজকের আলোচনা। তো সবার কাছে একটা অনুরোধ, আমার স্ক্রিনের নাম্বার, এই নাম্বারের বাইরে কেউ কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। একমাত্র আমার এই একটাই নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ, এর বাইরে কোনো নাম্বার আমি ব্যবহার করি না। যদি কেউ অন্য কোনো নাম্বারে টাকা পয়সা বা যোগাযোগ করেন, লেনদেন করেন, যা যা দেয় সে নেবেন, আমাকে কোনোদিন বলবেন না। আমার নির্দিষ্ট নাম্বারে আপনি যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনি সঠিক তথ্য পাবেন, সঠিক মালামাল পাবেন, এটা নিশ্চিত। তো আসল কথায় আসি, অনেকে আছে আমরা ফ্যাট নিয়ে, মানে ফ্যাট চর্বি অত্যাধিক বেশি, দেখা গেছে এই ওষুধটা আমি আরও 2 বছর 2.5 বছর আগে সম্ভবত বেশি হয়েছে না, 2 বছর বেশি, প্রায় 3 বছর উপরে হয়েছে। এটা নিয়ে আমি একটা ভিডিও করেছি, আছে, এটার নাম হচ্ছে গার্সিনিয়া। এটা অরিজিনাল মেড ইন কোরিয়া। আমি ক্যামেরাটা সামনে আপনাদের ধরলে আপনারা বুঝতে পারবেন। আমি শেষে আপনার এটা পুরাটা ক্যামেরার সামনে নিয়ে দেখাবো, আপনারা বুঝতে পারবেন। এখানে লেখা আছে আপনার মেড ইন কোরিয়া এই বরাবর। যাই হোক, যারা চর্বি নিয়ে খুব চিন্তিত তারা অন্ততপক্ষে এই দুইটা খাবেন, আলহামদুলিল্লাহ আপনাদের ভালো কাজ করবে। এবং এটা খাবারের নিয়ম হচ্ছে আপনার দৈনিক দুইটা, আপনার 112 পিস ওষুধ, 112 পিস এখানে লেখা আছে, 112 পিস আপনার দৈনিক দুইটা খাবার পর আপনার 56 দিন যাবে আপনি এক প্যাকেট। তো আপনার 56 দিন যদি যায়, তার দুইটা দেখা গেছে 56 56 আপনার দেখা গেছে আপনার 60 60 120 দিন, মানে এখান থেকে আর 4 দিন বাদ দেবেন। ধরেন আপনি অ্যাভারেজ 2 মাস, তো 2 মাস 2 মাস 4 মাস ইনশাল্লাহ আপনার ফ্যাট অনেক কমবে। তবে এখানে কথা হয়েছে, যারা গর্ভবতী মহিলা, গর্ভবতী মায়েরা এটা তো খাবেনই না, হাঁপানি রোগ যাদের বেশি তারা এটা না খাওয়াটাই ভালো, তবে খাবেন ডাক্তারের পরামর্শ নিয়ে। আর যাদের অত্যাধিক অ্যালার্জি বেশি, যে না আমার অ্যালার্জি আসলে অনেক বেশি, অসহনীয়, মানে আমাদের অ্যালার্জি কিন্তু পৃথিবীর সব লোকের কম বেশি আছে, কিন্তু অসহনীয় অ্যালার্জি যাদের, তাদেরকে এটা খাবার আগে অবশ্যই ডাক্তারের সাথে আলাপ করে খাবেন। কারণ আমরা কোনো ডাক্তার না, আমরা অরিজিনাল মালটা আপনাকে আইনে দেবো, এইটা হলো মেইন কথা। আমরা কোনো প্রেসক্রিপশন দিই না, তবে আপনার অরিজিনাল মাল পাবেন, এটা 100%। এই জন্য আপনারা যারা হাঁপানি রোগ, গর্ভবতী মায়েরা এবং অত্যাধিক অ্যালার্জি, বেশি অ্যালার্জি তারা খাবেন না। মোটামুটি অ্যালার্জি হোক, আমাদের স্বাভাবিক অ্যালার্জি এটা ঠিক আছে, কিন্তু যাদের অ্যালার্জি অত্যাধিক বেশি তারা এই ওষুধ খাবেন না। তো গার্সিনিয়া আপনার 1000 mg, এখানে 1000 mg লেখাই আছে, 1000 mg। তো যদি কারো প্রয়োজন হয় হাতে পৌঁছা পর্যন্ত আপনার কুরিয়ার সার্ভিসে আপনার 2800 টাকা দাম, এই একটা প্যাকেট আপনার এখানে 2800 টাকা আপনার দাম পড়বে। আমি আপাতত অল্প কয়েকটা আনছি, ইনশাল্লাহ আমি এখন থেকে রেগুলার মালামাল আনবো অল্প করে। মালিককে বলছি যে অল্প করে মালামাল দিবি, কিছু লোকে চাই, ঠিক আছে। যদি কারো প্রয়োজন হয় আমাকে অবশ্যই বলবেন। এখন চলুন আমি একদম ক্যামেরাটা আপনার সামনে দিয়ে ধরবো। ফ্যাট কমানোর জন্য আপনি 100% কাজ করবে, আপনি 100% কাজ করবে, এটা নিশ্চিত আপনি ধরে নেবেন। এবং এটা মেড ইন কোরিয়া 1000 mg, আপনার দক্ষিণ কোরিয়া থেকে সরাসরি আমরা আনি, অরিজিনাল কোরিয়ান পণ্য 1000 mg। তো এখন চলুন আমি ক্যামেরাটা আপনাদের এখানে সামনাসামনি একদম ধরে দেখাই, আপনারা দেখতে সুবিধা হবে।
এখানে Garcinia 1000 mg Korean ভাষায় লেখা, মানে আপনার Garcinia 1000 mg এটা ডায়েট, ঠিক আছে। এখানে ইংলিশে লেখা আছে হাই কোয়ালিটি। এবং আপনার এখানে কিন্তু 1000 mg, আপনার 1000 mg into 112 জং, মানে 112টা আপনার ক্যাপসুল 112 গ্রাম, 56 দিন, মানে 56 ইলবুন, মানে 56 দিন আপনার এই টোটাল একটা কোর্সে আপনার 56 দিন যাবে। এবং এখানে আপনার দেখা গেছে যে আপনার এই যে চর্বি কমানোর জন্য, এই যে দেখেন একটা চর্বি কমানোর জন্য ছবি দিচ্ছে। আলহামদুলিল্লাহ আপনার ভালো কাজ করবে এটা নিশ্চিত ধরে নেবেন, কিন্তু আপনার টাইম টেবিলভাবে খাইতে হবে। এখানে আপনার অটাইমে বা আপনি খাইলেন খাইলেন না এটা হবে না। এখানে দেখা গেছে আপনার এই যে 2026 সালে 11 মাসের আপনার 27 তারিখ পর্যন্ত মেয়াদ আছে। এবং এখানে ট্রান্সলেট দিলে সব কিছুই পাবেন, কিন্তু আপনার ওইটা আসলে অতদূর আপনারা সবাই বোঝে না, সবাই ইয়ে করে না। তো এখানে সব কিছু লেখা আছে আপনার কী কী উৎপন্ন দিয়ে তৈরি করছে। এখন দেখা গেছে আপনার কিছু ভাষা আছে, আমি ট্রান্সলেট দিচ্ছি যে এইটা খায় এইটা দিচ্ছে। আসলে মূলত আপনার গুগল ট্রান্সলেটে অনেকটা সমস্যা হয় এখানে, তার কারণে আপনার সবটা ধরবেন না ওই একুরেট কথা, কারণ গুগলে কিন্তু সঠিক ভাষাটা আসে না এখন পর্যন্ত সারা বিশ্বেই। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। যদি কারো প্রয়োজন হয় আমাকে অবশ্যই বলবেন। আপনার যদি কারো ডায়েট কমানো নিতে চান, আপনার চর্বি, তাদের জন্য এই অরিজিনাল কোরিয়ান। এবং আপনারা এখানে একটা জিনিস আমি দেখাই, অনেকে খেয়াল করেন নাই, আপনারা এই যে দেখেন অরিজিনাল কোরিয়া লেখা আছে, মেড ইন কোরিয়া। আপনারা আশা করি বুঝতে পারছেন। কারেন্টটা চলে গেছে, যার কারণে আমি একটু অন্ধকার দেখাই। এখানে মেড ইন কোরিয়া লেখা আছে এবং 88 নাম্বার দেখেন, 88 দিয়ে নাম্বার এবং মেড ইন কোরিয়া। তো সবাই মোটামুটিভাবে বুঝতে পারছেন। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে যোগাযোগ করবো এবং ইমো হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। আসসালামু আলাইকুম।